হ্যালো বন্ধুরা, আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি Sonalir Ghar Sansar থেকে। এটি হলো পাবদা মাছের সরষে পোস্ত। কড়াটা বসালাম, কড়াটাতে কিছুটা তেল দিতে হবে। তেল দেওয়ার পর কড়াটা গরম করার জন্যে একটু রাখতে হবে। গরম করা অবধি রাখার পর পাবদা মাছের মধ্যেও একটু তেল দিয়ে দিতে হবে, কেন পাবদা মাছের মধ্যে আঁশ থাকে না, একটু তেল দিলে ফাটে কম কড়ার মধ্যে দিলে। পাবদা মাছগুলো মোটামুটি সাইজের, কিন্তু পাবদা মাছটা তেলে দিলেই খুব ফাটে, গায়ে এসে পড়ে। সেই জন্য একটু তেল দিয়ে মাখলে পাবদা মাছের মধ্যে তেলের গায়ে এসে পড়ার ফাটার চান্সটা কম থাকে। সেই জন্যে পাবদা মাছটা ভালো করে তেল দিয়ে, একটু কাঁচা তেল দিয়ে মাখিয়ে রাখলাম। রাখার পর এরপর কড়াটা গরম হয়ে এসছে, কড়ার তেলটা গরম হয়ে এসছে। আমি পাবদা মাছটা আস্তে করে কড়ার মধ্যে ছেড়ে দেওয়া ছেড়ে দেবো। কিন্তু ছেড়ে দেওয়ার আগে একটা ঢাল নিতে হবে, সেটা ঢাকা দেওয়ার জন্য, নাহলে পটপট করে এসে গায়ের মধ্যে পড়বে। এবার পাবদা মাছটা ছেড়েছি, ছেড়ে সঙ্গে সঙ্গে একটা থালা ঢাল হিসাবে ওর ভেতরে ঢাকা দিয়ে দিতে হবে, নাহলে গায়ের মধ্যে এসে গিয়ে পড়বে। এবার মিক্সির মধ্যে কিছুটা পোস্ত এবং সর্ষে নিতে হবে। পোস্তর ভাগটা বেশি এবং সর্ষের ভাগটা কম। আর গোটা গোটা যেরকম ঝাল খাবে গোটা চার পাঁচেক কাঁচা লঙ্কা নিতে হবে। নিয়ে সর্ষেটা পোস্তটা একসঙ্গে দিয়ে বাটতে হবে। বাটার জন্যে মিক্সির মধ্যে একটু জল আর দিয়ে, বেশি জল দিলে হবে না, অল্প একটু জল দিয়ে প্রথমে ঘুরিয়ে নিতে হবে। তারপর বেশি জল দিলে ওটা পাতলা হয়ে যাবে। দিয়ে ঘুরিয়ে নেওয়ার পর এটা গ্রেভিটা রেডি হয়ে যাবে, ওই সর্ষে পোস্তর বাটাটা রেডি হবে। এদিকে আস্তে আস্তে পাবদা মাছগুলো ভেজে রেখেছি এবং সর্ষে পোস্ত বাটাটাও রেডি হয়ে গেছে। এইবার কড়ার মধ্যে একটু কালো জিরে পোড়া দিয়ে দেওয়ার পর সর্ষে পোস্ত বাটাটা ওর মধ্যে কড়ার মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ওই যে মিক্সির যে ধোয়া বাটিটা, ওটা থেকে একটু জল ওর মধ্যে দিতে হবে। দেওয়ার পর এর মধ্যে সর্ষে পোস্তর ওই এটার মধ্যে মিক্সিটার মধ্যে দেওয়ার পর এইবার একটু নুন, একটু হলুদ এর মতন আন্দাজ মতন দিয়ে ওটাকে একটু নেড়ে বেশি ফুটতে দেওয়া যাবে না, তাহলে ওটা তেতো হয়ে যায়। এইবার দেওয়ার পর আরেকটুখানি আরেকটুখানি জল ওর মধ্যে দিতে হবে। দেওয়ার পর ওটা গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে তার মধ্যে পাবদা মাছগুলো হালকা ভাজা হালকা ভাজা পাবদা মাছগুলো ওর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে একটু ভালো করে ফুটাতে হবে, এই দু চার মিনিট ফোটাতে হবে। ফোটানোর পর দেখা যাবে যে ওটা একটু মাখো মাখো হয়ে এসছে, একটু মাখো মাখো হয়ে এসছে। এই যে মাখো মাখো হয়ে যাওয়ার পর গ্যাসটাকে সিমে করে দিতে হবে। সিমে করে একটু ধনে পাতা কুচো ভালো করে দিয়ে দিতে হবে। দিয়ে একটা দু চার মিনিটের জন্যে একটু রেখে দিতে হবে। দিয়ে একটু কাঁচা তেল ওর মধ্যে ছড়িয়ে দিতে হবে, দিলে টেস্টটা খুব ভালো আসে। তারপরে ওটা গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। দিয়ে দু চার মিনিট ওর মধ্যে কড়াটার মধ্যে রেখে দিতে হবে। রেখে দিলে ওটা ভালো হয়। তারপরে একটা থালা বা একটা ডিশ ছড়ানো মতন তার মধ্যে ঢেলে রাখতে হবে।